চিংড়ি মাছ এনেছি, ভাপা করতে হবে।
কী দিয়ে করবো?
ওই তো পোস্ত আর সর্ষে।
ঠিক আছে, তাহলে আজকে কলা পাতায় ভাপা করব।
চলো তাহলে কলা পাতা কেটে আনি।
হ্যাঁ ঠিক আছে, চলো। এই দেখুন বন্ধুরা, চিংড়ি মাছ এনেছে। এই যে আজকে চিংড়ি মাছটা ভাপা করব আমি।
খুব ভালো।
এই দেখুন। তো চলুন আমি এখন কলা পাতা কেটে আনি। তাহলে আমরা কলা পাতা কাটতে যাচ্ছি।
এই পাতাটা ভালো আছে নয়?
হ্যাঁ হ্যাঁ, এই পাতাটা ভালো।
এখান থেকে কাটবো।
হ্যাঁ
বাহ,
ঠিক আছে, এটাতে হয়ে যাবে।
খুব সুন্দর পাতাটা।
চলো। দেখুন বন্ধুরা, পাতাটা খুব ভালো একদম। পাতাটাকে শুধু এবারে ধুয়ে নিতে হবে ভালো করে। খুবই ভালো পাতাটা। আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে বেছে নিয়েছি একদম পরিষ্কার করে। এখন লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখে দেবো আমি। এখন আমি পেঁয়াজগুলো বেটে নিচ্ছি। এই যে পেঁয়াজটা আমি খুব মিহি করে বাটি না, একটু এরকম গোটা গোটা রেখে বেটে নিয়েছি। পেঁয়াজ এই যে আমার বাটা হয়ে গেছে। এইখানে নিয়ে নিয়েছি সর্ষে, পোস্ত আর আদা। আর সর্ষে বাটতে গেলে তো একটু লবণ দিতে হয়, না হলে একটু তেতো মতো হয়ে যাবে, সেই জন্য একটু লবণ দিয়ে দিচ্ছি সর্ষেতে। তো আমি এখন এগুলো বেটে নিচ্ছি। সর্ষে, পোস্ত, আদা এখন ভালো করে একদম মিহি করে বেটে নিচ্ছি। এই যে এখানে সর্ষে বাটা হয়ে গেছে, এবারে আদাগুলো বাটছি। এই যে কড়াই নিয়ে নিয়েছি, কড়াতে এখন আমি কলা পাতা সাজিয়ে দিচ্ছি।
কলা পাতা আমার সাজানো হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে সব মশলা আছে, লবণ, ধনে, জিরে, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ বাটা সব আছে, সব একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি। আর এইখানে পোস্ত, সর্ষে বাটা, আদা বাটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এইবারে ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখানো হয়ে গেছে একদম। আর এইভাবে আপনারাও একটু বানিয়ে দেখবেন, এত সুন্দর এত টেস্টি লাগে যে কি বলবো, আপনারা বানাবেন। আর এখন আমি কলা পাতাগুলো এইবারে ঢাকা দিয়ে দিচ্ছি। এইবারে ওভেনে বসিয়ে দেব। ওভেনে বসিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে এটা ঢাকা দিয়ে দিচ্ছি একদম চেপে, আর লো ফ্লেমে করে রেখে দেবো। এখন একদম লো ফ্লেমে করে দেব। এবারে একবার ঢাকনাটা তুলে দেখি। এবারে ঢাকনাটা সরিয়ে একবার দেখে নিচ্ছি কেমন হয়েছে। ও দারুণ হয়েছে। আর একটু নেড়ে দিচ্ছি আস্তে আস্তে, একদম একদম সুপার হিট হয়েছে। রান্না হয়ে গেছে, দুর্দান্ত হয়েছে, এত সেন্ট উঠছে যে কি বলবো, প্রচণ্ড সেন্ট উঠছে। আর এই দেখুন ট্যান ট্যান, কত সুন্দর হয়েছে। এখন সার্ভ করার পালা, এখন খাওয়ার পালা।
এখন আবার ঢাকা দিয়ে রেখে দিই। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে কলা পাতায় চিংড়ি মাছ ভাপা।
খুব সুন্দর হয়েছে, খেয়ে তো বলবো কত সুন্দর হয়েছে।
আর গরম ভাতের সঙ্গে একদম হেভি টেস্টি।
ওহ, যা ভাবা হয়েছিল তার থেকে ভালো হচ্ছে রে বাবা, অসাধারণ হয়েছে গো।
তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে আপনারা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। খোদা হাফেজ, টাটা।
টাটা। অসাধারণ।